দু'টি মন্ত্রণালয় চালিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এটিএম আজহারুল ইসলাম। পাবনা জেলা থেকে শামীম আহমেদের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম বলেছেন, দু'টি মন্ত্রণালয় চালিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাঁথিয়া উপজেলার শাখায় আয়োজিত প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দোসরা আগস্ট শনিবার দুপুরে সাঁথিয়া দৌলতপুর ইমাম হোসেন একাডেমির মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য সদ্য কারামুক্ত এটিএম আজহারুল ইসলাম আরও বলেন, শহীদ নিজামীর অপরাধ দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে চেয়েছিলেন। জামায়াতের নেতৃবৃন্দকে জেল, জুলুম, নির্যাতন করে জামায়াত ইসলামীকে স্তব্ধ করা যাবে না। মাওলানা নিজামী দু'টি মন্ত্রণালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা সত্ত্বেও তার বিরুদ্ধে একটি দুর্নীতিও এ পর্যন্ত কেউ করতে পারেনি। সাঁথিয়াবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব এখন তার ছেলে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমিনের। নিজামী হত্যার বিচার আমরা করব, তবে হত্যার বদলে হত্যা নয়, ইসলামী আদর্শে বিজয়ের মাধ্যমে। সাঁথিয়াবাসীকে মতিউর রহমান নিজামীর অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য দলমত নির্বিশেষে সকলকে আগামী সংসদ নির্বাচনে ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেনের পক্ষে কাজ করার আহ্বান জানান। সাঁথিয়া উপজেলা আমির মোখলেছুর রহমানের সভাপতিত্বে এবং সেক্রেটারি আনিসুর রহমানের সঞ্চালনায় উক্ত প্রতিনিধি সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা জেলা শাখার আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন পাবনা এক আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। আরও বক্তব্য দেন কেন্দ্রীয় শুরা সদস্য ও পাবনা জেলা জামায়াতের সাবেক আমির অধ্যাপক আব্দুর রহিম। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা জহুরুল ইসলাম খান, মাওলানা আহমেদ গফফার খান, মাওলানা আতাউর রহমান, অধ্যাপক নজরুল ইসলামসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে উপজেলা জামায়াতের প্রতিনিধিগণ। News desk.
চেষ্টা প্রচেষ্টার ফসল হিসেবে যে জমিনে নিজামীর রক্ত ঝরেছে, যে জমিনে নিজামী শুয়ে আছেন, তার ঔরসজাত বিশিষ্ট হবে বদলা নিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের দিনে আপনারা জানেন তিনি কোন অন্যায়কারী ব্যক্তি।
আজকে বলা হয় উনিশশো একাত্তর সালে তিনি এই কাজ করেছেন। একাত্তর সালে উনি ছাত্র সংগঠনে ছিলেন না, উনি তো জামাতে যোগদান করেছেন, আর ওনাকে দোষ ধরা হলো ছাত্র সংগঠনে থাকার কারণে।